তার মনের গোপন কথা আপনার কাছে রাখা, মন থেকে অসম্ভব ভালোবাসেন তিনি আপনাকে। তো এখানে ভীষণ মন খারাপ, ভীষণ মনের দিক দিয়ে উনি নেগেটিভ হয়ে রয়েছেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। আর এখানে দেখুন মন কার্ড এসছে, এখানেও মন খারাপের কথাই বলছে। তো এখানে উনি প্রচন্ড ডিপ্রেশন, প্রচুর পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এমন হতে পারে কারোর স্পাইনাল কর্ডে কোনো আঘাত লাগা থাকতে পারে, বা স্পাইনাল কর্ডে অপারেশন হতে পারে, বা কোনো দুর্ঘটনাজনিত ব্যাপারে হতে পারে যে আঘাত লেগে আছে, পেন হয় তার জন্য, এটাও দেখা যাচ্ছে। এখানে উনি থার্ড পার্টির কাছে যে গেছিলেন সেখান থেকে উনি আঘাত পেয়ে এখন কিন্তু উনি পুরো একা, উনি কিন্তু ভীষণ নিজেকে একা মনে করছেন। আপনার প্রতি প্রচন্ড ভালোবাসা রয়েছে। উনি যে আঘাতটা পেয়েছেন সেই আঘাত থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে এখন কিন্তু ভাবছেন যে এটা কিন্তু আপনাদের একটা টুইন ফ্লেম সম্পর্ক, এই সম্পর্কটা কোনোদিনই বিচ্ছেদ হয় না, বিচ্ছেদ করা যায় না। কারণ দেখুন এখানে ওনার অপরচুনিটির যে অভাব আছে তা না, অপরচুনিটি আছে, কিন্তু উনি এগোচ্ছেন না ভয়ে, কারণ থার্ড পার্টির কাছে অনেক আশা নিয়ে গেছিলেন, সেই আশা তার পূরণ হয়নি। এবার বলবেন না যে সবার পার্টনারের থার্ড পার্টি আছে, কারোর ক্ষেত্রে থার্ড পার্টি হবে কর্ম, কারোর থার্ড পার্টি হবে বাড়ির লোক, কারোর থার্ড পার্টি আবার কোনো মানুষ হতে পারে যে তাকে ভালো লেগেছে, হঠাৎ করে তার কাছে চলে গেছেন আপনাকে ধোকা দিয়ে বা আপনাকে কষ্ট দিয়ে। সেই জায়গা থেকে এখন উনি চাইছেন যে আপনি ফিরে আসুন, আপনি আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন। কিন্তু আপনার এখন কি হয়েছে, আপনি অনেক কষ্ট পেয়ে কান্নাকাটি করে অনেক ইয়ে করে আপনি কিন্তু একটা এমপ্রেসের জায়গায় এসেছেন। উনি এখন দেখছেন আপনাকে এমপ্রেসের মতন, এখন ভাবছেন যে আপনি হয়তো ওনাকে আর আগের মতো ভালোবাসেন না, বা আগের মতো সেই জায়গাটা হয়তো ওনাকে আপনি দিতে পারবেন না, সেই জন্য উনি মুভ অন করার অনেক চেষ্টা করছেন কিন্তু পারছেন না। কারণ দেখুন এখানে ওনার অর্থনৈতিক যে কষ্টটা ছিল সেটা চলে গেছে, উনি এখন একটা রাজার পজিশনে আছেন, কিং অফ পেন্টাকেল, অর্থনৈতিক একটা রাজার কি থাকে, যেটা সমস্ত দিক দিয়ে উনি ভালো আছেন, পাওয়ার পজিশন সব আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মনের দিক দিয়ে ভীষণ খারাপ আছেন, উনি একা, উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং উনি প্রচন্ড আপনার প্রতি ভালোবাসা, অসম্ভব ভালোবাসা রয়েছে এবং ইমোশনাল হয়ে রয়েছেন। মুভ অন করতে চাইলেও মুভ অন করতে পারছেন না এবং বাড়ির লোককে বলতেও পারছেন না, বললে হয়তো বকাবকি করবেন বাড়ির লোক, হয়তো রাগারাগি শুরু হবে, সৃষ্টি হবে, সেই জন্য আপনার কথা হয়তো কাউকে বলতে পারছেন না। কিন্তু উনি চাইছেন প্রচুর পরিমাণে মুভ অন করে চলে যাবেন, ভাবছেন এই সম্পর্ক আর হয়তো সম্ভব নয় আগের পজিশনে আসার, কারণ আপনার মনের মধ্যে একটা চলে এসছে সন্দেহ ব্যাপারটা, আপনি জানেন থার্ড পার্টির কথা, সেই জন্য ভাবছেন। কিন্তু উনি চাইছেন আপনি মেনে নিন, আপনি সবটা জানেন যখন, সবটাই বুঝে গেছেন, তাহলে আপনি তাকে ধৈর্য ধরে আপনি বিশ্বাস রাখুন ওনার প্রতি, উনি ভালো থাকবেন বা আপনার সাথে ভালো ব্যবহার করবেন।